আর ওদিকে ওদিকে রাজা বিক্রমব্রত রথকে নিয়ে আপনাদের মহান মর্তে আগমন করছে। আর ওদিকে রাজা বিক্রমব্রত রথকে নিয়ে আপনাদের মহান মর্তে আগমন করছে।
হরি বলো। বসো, বসে যাও তোমরা সকলে। আমি রাজা বিপ্রব্রত, আমি রাজা বিপ্রব্রত এই ধরাধামে করবো রথযাত্রা মহোৎসব। তাই তো আমি করবো প্রথমে রথের ভূমিষ্ঠ পূজন, তারপর আমরা রথ কিনে যাবো গ্রামে গ্রামে। কিন্তু আমাদের ঠাকুর মশাই এখন এলো না। ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ছাড়ো ছাড়ো কি একটু দেখে দাও বাবা। ই ভগবান রে বাবু,
কি বলছো ঠাকুর?
বলছি তুই আচ্ছা কাজটা করে দিব বাবা। এ তো এত দূর তো ঠিক কামটাই করে নিয়ে আনলিস, আর যে পূজা করবো পাঁচটায় আনলি, শালা ধরে থুসড়িয়ে দিলিস রে।
দেখো না ঠাকুর, আমি টুকু আগা ভাই হয়ে গেছি।
ও সেজন্য বলছি যা বাবা, যা ভালোই করেছিস রে, আরামসে তোর বড় পেটটা নিয়ে একদিকে সাইড হয়ে বস, আগে আমাকে ভালোভাবে পূজা করতে দে কেমন। এ বাবা, এগো একটু সাইড হরে বাবা, স্নান করেছিস না? হে আমি জানি ঠান্ডা কালে তোরা বেশি স্নান করিস নাই, উপরটা খালি চুলটা ঝালকে নিয়ে ছাড়িয়ে দিস, আর না দু চারটা ফেয়ার লাগাই গালটাকে চড়কা করে দিস. সেই জন্য বলছি এ গো, যা করেছি বাবা একটু সাইড হতো ধুমধাম জ্বালা। আমি বড় মহারাজকে পাঁচটায় ডাকে দু চারটা মন্ত্র ছাড়িয়ে পূজা করে নিয়ে ঘর দিকে চলে যাবো কেমন। রাজা বিপ্রব্রত ওরা আসুন, এইখানটাই বসুন, এইখানটাই, এই এই হ্যাঁ বসুন। আমার সাথে সাথে মন্ত্রগুলা বলবে কেমন? বলুন। ওম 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 অপবিত্র পবিত্র বা স্বর্গাদপি গৌতমী বা যৎসরি কুণ্ডলিকাক্ষং শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম অপবিত্র পবিত্র বা স্বর্গাদপি গৌতমী বা যৎসরি কুণ্ডলিকাক্ষং শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম নমো বিষ্ণু ততো বিষ্ণু পরমং পদ সুধরে ভাস করে শুক্ল পক্ষে শ্রীমান তিথিতে ওম নমো শ্রী বিষ্ণুবে নমো নমো। একটু জোড় হাত করুন, জোড় হাত করুন, বেল পাতাটা হাতটায় ধরুন, বলুন ওম একদন্ত মহাকায় লম্বোদর গজাননং পাপ নাশনং পাপনং পুণ্ডরীকাক্ষং শ্রী বিষ্ণুবে নমো নমো। আরেকবার প্রণামটা করুন। বলো ওম জবাকুষ্মং শঙ্কাস্য কাশ্যপেয়ং মহাদূতিং সর্বপাপঘ্ন প্রণো তস্মৈ দিবাকরম। বলো ওম জগন্নাথায় নাথায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। বলো ওম নমো বিষ্ণু তদো বিষ্ণু পরমং পদ সুরয়ে ভাস্করে শুক্ল পক্ষে শিবাং তিথিতে ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি।
ওম শ্রী হরি।
যাক বাবা, আমাদের রাতের ভূমিষ্ঠ পূজনটা হইল। এবার বারে কালে শান্তি জলটা দিয়ে কোন রকম করে ঘর দক্ষিণাটা নিয়ে শালা গেলেই বাঁচি কেমন। ওম অঙ্গেশ যমনাশ কথা বৃষ নমো নমঃ। ওম অঙ্গেশ যমনাশ কথা বৃষ নমো নমঃ। ওম অঙ্গেশ যমনাশ কথা ওম শান্তি ওম শান্তি লে আগে দিকে বস। ওম শান্তি ওম শান্তি তো শান্তি ওম শান্তি রে ওম শান্তি ওম শান্তি লে বলে রে লে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি সর্বশান্তি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি।
এ ঠাকুর, ঠাকুর, তুমি শান্তির জল দিয়ে আমার নেশাটাই ফাটাই দিলে।
কি বাবা,
শালা দেড়শো টাকা দিয়ে জিনিসে টানলে, এমন শান্তির জল ঢুকাই দিলে যে নেশাটা ছাড়িয়ে গেল,
এ বাবু
বহুত লস হয়ে গেল।
বলি কত দূর পড়াশোনা করেছি যে একটা নিয়ম আছে, একটা নিয়ম আছে, ঠাকুর যখন আসবে বাবা মদটাটুকু বন্ধ রাখবি রে। এমনিতে মহিলা সমিতি দেখছিস নাই, চারদিকে রিপোর্ট দিয়ে দিচ্ছে, একটু যদি থানা দিকে খবরটা যায় শালা সিভিক পুলিশ গিলাই আসবে, মাঝে লাল করে দিবে।
না ঠাকুর মশাই, না না, মদটা চলবে কি?
এরে এটা তো বিশাল ব্যাপার রে বাবা। এ ঠাকুর জানো, একটা টাঙিয়ে নিয়ে যখন আমি এই ভাগাবান দিকে আসতেছি ঠাকুর, একটা বিরাট ঘটনা ঘটে গেছে ঠাকুর।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে রে?
বলবো ঠাকুর?
হবল
বলছি তুমি রাগাবেন না।
নাই দেখাবো, বল না,
এটা যেই আমি শীতলপুর পাই যাই চড়কা আলি
বল। হ
আলি বুঝলেন না, তারপর ঠিক দুর্জড়কা থেকে ভগবানের নিষ্ঠায় নামতেছিলি,
হ
একটা নলকূপ আছে ঠাকুর।
হ্যাঁ
আমি ভাবলি ওই নলকূপটা একটু পাটা ধুয়ে তারপর না হোক এই আসর দিকে যাব।
হ
এমন সময় একটা বিটি ছেলে নলকূপটায় জল নিতে এলো ঠাকুর।
এই কোন উল্টা সিধা বলেছি নাকি রে? এটা জানি তো ভাগা মানে গোটা শালা মারে সটাই দিবে।
না না ঠাকুর, আমি কিছুই বলি না ঠাকুর, আমি বলি মাত্রটুকু হিলান দাও, আমি পাটা ধুবো।
হ আচ্ছা,
যেই বলেছি ঠাকুর, আমি জানি না কি কারণে কি জন্য কি হয়ে গেল ঠাকুর।
হ হ,
আমার কান গোড়াটাই এসে মাইয়াটাই কি বললো ঠাকুর, তুমি শুনবে?
কি বললো বল বল।
বলছে কি ঠাকুর, I love blue blue. এ ভগবান, এ রে ওটা I love blue blue লোহে রে বাপু, ওটা বটে I love you. ও ঠাকুর ওইটাই বললো, কিন্তু আমার মনে হয় মিস্টেক হয়ে গেছে। আরো একটা বললো ঠাকুর।
আরো বললো?
হ ঠাকুর।
কি বললো?
এ ঠাকুর বলছে কি, আমি মন্তর দিয়ে ভালোবাসি। এ ঠাকুর, এরে বাবু, এরে উল্টা পাল্টা বলে ডিঙ্গান দিছি, ওটা মন্তর দিয়ে লো রে বাবু, ওটা বটে অন্তর দিয়ে ভালোবাসি। হ ঠাকুর, তো আমিও কিছু কম নয় ঠাকুর, আমিও ওকে একটা কথা বলে দিলি।
তুই আর কি বললি রে?
আমি বলে দিলি কি ঠাকুর, তুমি শুনবে?
ভালো বলেছি না?
এখন বলে দিলি আমি ভাইরাল হয়ে গেছি ঠাকুর।
বাবা রে, কিসে তুই ভাইরাল হলি রে, মদ খাই নাকি?
এই যে ফেসবুক আর ইউটিউব খুলতে গেলে শুধু আমাকে দেখতে পাবে ঠাকুর।
হরে ঠিক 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 ঠিক। বন্য কিসে তুই ভাইরাল হয়েছে বল দেখি।
আমিও ওকে বলে দিলি।
কি বললি?
বললে কি শুনবে ঠাকুর?
হলে বল বল।
এদিকে ভালো।
হ,
এই টেঙ্গে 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 পাঁচটায় এসে নিয়ে টেঙ্গে টেঙ্গে করতে শুরু করে দিয়েছে। এই পাঁচটায় এসে কি বলবে? এই টেঙ্গে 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 টেঙ্গে, শালা এ ধরে এখনই তোর টেঙ্গে টেঙ্গে বার করে দিব। চুপচাপ বসে এখানটায় কোথায়? ছাড় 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 ছাড়, শালা মনে হয় দুইটা কাউন্ট বেশি হয়ে গেছে।
আরো গোটা দুটো রাখা আছে।
যাক বাবা, কোন রকম করে ত্যাগ করেছি।
এই বাবা, তোর আর কি হলো গো? হ্যাঁ,
আমার মাতালটা আছে নাই গো।
আমি কি করব গো?
আমি বলতেছি কি বাবা, ওই শান্তির জলটা যদি খুঁড়তে ঠান দিতে আমি ঘরটা নিয়ে যাতে মাতালটাকে সঙ্গান দিতি গো। ভগবান, যত রাজ্যের মূর্খ গিলা কি আমার দিকে হে গো। আমি বলছি শান্তি জলটা চানা তুললো বিস্কুট বটে, হে যে কাঠাই নিয়ে ঘর নিয়ে যাবে। শালা যেটা না সেটা বললি, ঠাকুরটা কি ইহা বটে? হে শালা ছেলের মতো ভুলাই দিচ্ছিস আমাকে। বলছে খুঁটায় কাঠাই নিয়ে ঘর নিয়ে যাবো।
ঠাকুর যাই হোক বাবা, একটু শান্তি জলটা দিয়ে দাও ফেভারিট করে, তারপর না হোক যা হবে। তোকে শান্তি জলটা দিচ্ছি, নিলে বস যা, আর শান্তির জলটা নিয়ে খাটতে উঠাই যা। কেমন আমি বাবা একটু গিয়ে শেখাতে বটি, একটার পর একটা ঘটনা ঘটেই যাচ্ছে। এই বাবা আমার পয়সা দক্ষিণা টাকার কাছে দিব বাবা, হে এটা চল্লিশ টাকা আছে, এত কষ্ট শালা পূজা করলে ঠাকুরকে চল্লিশ টাকা দক্ষিণা। বারে বারে আমার সভ্য সমাজ রে। যাবো এবার আমাদের খলিদার মাস্টার কোথায় আছিস বাবা? ও টাকা পাস রে হে?
ও আরে বাবা,
এখন পরে লিবে দিয়ে দিলে তা এখন বিকিস না বোকা, এমনি চল্লিশ টাকা ঠাকুরকে দিয়েছে, বাকিটা বাকি আছে বুঝলি।
বস বস।
বসছে দাঁড়া। এরে এই হারমোনিয়াম সরি হলিদার মাস্টার বলি ক টাকা পাবি রে? হে এ ঠাকুর আমাকে পাঁচশো টাকা দিবে। বারে বাহ, শালাই একটা খোল বাঁচাবে, দু চাপড় চড়াবে, পাঁচশো টাকা। এত কষ্ট করে মন্ত্রগুলা ছাড়লি, মাত্র চল্লিশ টাকা। এই গো বেটি ছেলে, তোরা ছাড় বাজাতেছিলিস তো, বলি তোরা ক টাকা পাবি? এ ঠাকুর আমরা তো আমরা সাড়ে তিনশো পাবো গো। বাহ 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 রে বাহ। এই জন্যই তোকে যে সেদিন দেখলি রে কুন্দন কুমারের গায়ে যাই নিয়ে নিচালা ডিস্কো ডান্স করতেছিলিস। এ ঠাকুর অমন বলল না, আমরা তো মহিলা সমিতির একটা গ্রুপ করেছি, অত করবি না? কোন দিন মহিলা সমিতি, কোন দিন যাই ছৌ নাচে ডিস্কো নাচবি। যাক বাবা, এখনকার যে দুনিয়া, তোরা যা পাচ্ছিস কর, কারণ আমার রাষ্ট্রপতি থেকে মুখ্যমন্ত্রী শালা মায়া যা যত্ন করছে কেমন। এগো এই হারমোনিয়াম মাস্টার ধরিদার লে লে বাবা লে, তোরা রোডকে নিয়ে এবার নিজাল হয়েছ।
হরি বাবা, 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 হরি বাবা,
বলো বলো রথযাত্রা কি, বলো বলো রথযাত্রা কি, বলো বলো রথযাত্রা কি।
শালা।
রথ মৎসব ঘর গেল কি রে? হ্যাঁ, মনে হয় ডোজটা টুকু হালকা হয়ে গেছিল রে বাবা। শালা আজকাল দিশে দিশের বাবা একটু খালি দিশা ভুল, কোন জায়গায় যে পড়েছিলি বাবা, ভালো জায়গা না মন্দ জায়গা বুঝতে বা। এগো আমার মত শেষ হলে আমার বউটা কোন দিকে গেল রে সামলা? এত ভিড়ে আমার বউকে এখন কোথা খুঁজবো?
আমার
এগো এ বউ কোথা গেলি গো? হ্যাঁ আমার কি হলো? এগো এ বউ কোথা গেলি গো?
আমার কিনা দশা হেলি গো,
মাতাল হলি গো,
আজ লোকের ভিড়ে বহুটি কত গেলা গো। আমার কিনা দশা হেলি গো, আজ লোকের ভিড়ে বহুটি কত গেলা গো।
মরালো রে।
কোনে গেলা গো মুসিরা, কোনে গেলা গো,
এগোটুকু বলে দাও রে বাবা, আমার একটাই বউ আছে, হারালে কোথা পাবো না।
কোনে গেলা গো মুসিরা, কোনে গেলা গো।
আর আর
আমার কিনা দশা হেলি গো, আজ লোকের ভিড়ে বহুটি কনে গেলা গো। আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি
এগো কোথা গেলি গো? কোথা গেলি গো? কোথা গেলি গো?
বহুটি কনে গেলা। আমার কিনা দশা হেলি গো, বহুটি।